দেশের বিভিন্ন স্থানে রাসেল ভাইপার নামক বিষধর সাপের আক্রমণে আতঙ্কে দিন পার করছেন জনসাধারণ। এই চলতি বছরে উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকা, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে রাসেল ভাইপারের আক্রমণে একাধিক মানুষ মারা গেছেন। bangladesh এর রাজশাহী, গোদাগাড়ি থেকে বাঘা পর্যন্ত পদ্মা পাড়ে সাপটি বেশি দেখা যাচ্ছে। কিন্তু রাসেল ভাইপারের বিচরণ এখন আর শুধু চরাঞ্চলেই সীমাবদ্ধ নেই, দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে রাসেল ভাইপার। এরই মধ্যে পাবনার রূপপুর, কুষ্টিয়ার ভেড়ামারা, ফরিদপুরের চরভদ্রফ্যাশন, শরীয়তপুরের ভেদরগঞ্জ, মুন্সিগঞ্জের লৌহজং ও মাদারীপুরের শিবচরে এই সাপের দেখা পাওয়া গেছে। কিন্তু সাপের এই প্রজাতিটি bangladesh থেকে বহু আগেই বিলুপ্ত হয়ে গেছে বলে মনে করা হলেও সাম্প্রতিক সময়ে এর অবাধ বিচরণ ভাবিয়ে তুলেছে বিশেষজ্ঞদের। এই অঞ্চলে রাসেল ভাইপার সাপ কীভাবে ফিরে আসছে তা নিয়ে চলছে বিশদ গবেষণা। রাসেল ভাইপারের বাংলা নাম চন্দ্রবোড়া বা উলুবোড়া। bangladesh এ অল্প যে কয়েকটি সাপ অত্যন্ত বিষধর তার মধ্যে এটি একটি। রাসেল ভাইপারের বৈজ্ঞানিক নাম ডাবোয়া রাসেল, যা ভাইপার পারেডি গোত্রের একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এ সাপটি বেশি দেখা যায় এবং এটি ভারতের সবচেয়ে বড় চারটি সাপের মধ্যে একটি। সতেরোশো ছিয়ানব্বই সালে স্কটিশ সার্জন ও ন্যাচারালিস্ট প্যাট্রিক রাসেল তার বই An Account of Indian Serpents Collected on the Coast of কোরমন্ডলে এই সাপের বিশদ বিবরণ দেন। পরবর্তীতে তার নামেই সাপটির নামকরণ করা হয় রাসেল ভাইপার। অন্যান্য সাপ মানুষ থেকে দূরে সরে থাকলেও রাসেল ভাইপার সাপ উল্টো অতর্কিতভাবে এসে মানুষকে আক্রমণ করে। সাধারণত দিনের বেলায় সাপ বেশি সক্রিয় আচরণ করে। রাসেল ভাইপার ঘন জঙ্গল এড়িয়ে চলে এবং ঘাসে ভর্তি খোলা মাঠ ও ঝোপঝাড়ে আস্তানা গাড়ে। bangladesh এ রাসেল ভাইপারের দংশনের হার খুব বেশি না হলেও বিবিসি সূত্রে জানা যায়, ভারতে প্রতি বছর অন্তত তেতাল্লিশ শতাংশ এবং শ্রীলঙ্কায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ সাপে কাটার ঘটনা রাসেল ভাইপারের কারণে হয়ে থাকে। রাসেল ভাইপার কামড় দেওয়ার পর দংশিত স্থানে প্রচণ্ড ব্যথা অনুভব হয় এবং ফুলে যায়। সেই সাথে ঘণ্টাখানেকের মধ্যে এর আশেপাশের কিছু জায়গাও ফুলে যায়। এছাড়া সাপে কাটা অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনির ক্ষতিসহ বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা যেতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দুই হাজার আঠারো সালের তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি বছর প্রায় চুয়ান্ন লাখ মানুষ সাপের কামড়ে আক্রান্ত হন, যাদের মধ্যে অন্তত এক লাখ মানুষ মারা যান। সাপের কামড়ে আহত হয়ে বছরে প্রায় চার লাখ মানুষের শরীরের নানা অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় কিংবা তারা পঙ্গুত্ব বরণ করেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দুই হাজার উনিশ সালের প্রতিবেদন অনুযায়ী bangladesh এ প্রতি বছর অন্তত পাঁচ লাখ আশি হাজার মানুষ সাপের কামড়ের শিকার হন এবং এদের মধ্যে ছয় হাজার মানুষ মারা যান।
bangladesh এ রাসেল ভাইপারের পুনরাবির্ভাব ও এই সাপ থেকে মানুষের ঝুঁকির বিষয়ে গবেষণা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ আহসান। দুই হাজার তেরো থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত bangladesh এর বিভিন্ন এলাকায় বিশটি রাসেল ভাইপার সাপের কামড়ের ঘটনা বিশ্লেষণ করে করা গবেষণাটি দুই হাজার আঠারো সালে জার্নাল অব the Asiatic সোসাইটিতে প্রকাশিত হয়। গবেষণায় বলা হয়, bangladesh এর চৌষট্টি জেলার মধ্যে সতেরোটি জেলাতে রাসেল ভাইপারের উপস্থিতি রয়েছে। গবেষণার সময় উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই এই সাপের উপস্থিতি পাওয়া গিয়েছিল। ওই গবেষণায় উঠে আসে যে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ জেলায় রাসেল ভাইপারের সাপের উপস্থিতি সব থেকে বেশি। সম্প্রতি রাসেল ভাইপার আগের তুলনায় বেশি নজরে পড়ার কারণ ব্যাখ্যা করতে গিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক বন্যপ্রাণী বিশেষজ্ঞ মনিরুল এইচ খান বলেন, আগে ফেসবুক বা স্মার্টফোনে ব্যবহার অতটা সহজ ছিল না, তাই হয়তো জানতে পারা যেত কম। এমনও হতে পারে বন জঙ্গল কমে যাওয়ায় অন্য প্রাণীর অনুপস্থিতির সুযোগ নিচ্ছে রাসেল ভাইপার। বর্তমানে ঘন ঝোপ ও পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়ায় এই সাপ কৃষি জমিতেই থাকে, ফলে বেশিরভাগ সময়ে কৃষকেরাই এটির আক্রমণের শিকার হন। তাছাড়া বর্ষাকালে নদীর পানি বেড়ে যাওয়ায় ভারতের নদ নদী থেকে ভেসেও এই সাপ bangladesh এ প্রবেশ করতে পারে বলে মনে করা হচ্ছে।